শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের মাথায় জল ঢালতে ভক্তদের লম্বা লাইন ঘাটালের বানেশ্বর মন্দিরে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই প্রথম সোমবারে শিবের মাথায় জল ঢালতে ভক্তদের লম্বা লাইন বন্যা কবলিত ঘাটালের বানেশ্বর মন্দিরে। স্বামী, সন্তান ও সংসারের মঙ্গল কামনায় প্রতি বছরের মতো এবছরও শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবের মাথায় জল ঢালতে এসেছেন, এমনটাই জানাচ্ছেন ভক্তরা।
আমরা বানেশ্বর মন্দিরে এসেছি জল ঢালতে, প্রতি বছরই আসি। আর আমাদের স্বামী সন্তানের মঙ্গলের জন্য আসি এখানে, প্রতি বছর বাবাকে ডাকা হয়। কিন্তু এই বছর এত পরিমাণে ভিড়, সকাল এগারোটা থেকে এসে বসেই আছি।
কেন এত ভিড়, কি অনুমান করছেন?
অন্যান্য জায়গায় বন্যা হয়ে গেছে, মন্দির বন্ধ, তো সেই জন্য এইখানে এত ভিড় হয়েছে এই বছর।
রথতলার বানেশ্বর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
কেন?
শ্রাবণ মাসের সোমবারে জল ঢালতে এসেছি।
প্রচুর ভিড় হয়েছে।
প্রচুর ভিড়, সকাল এগারোটার থেকে এসে দাঁড়িয়ে তিনটে বাজছে, এখনো ভেতরে ঢুকতে পারছি না।
প্রতি বছরই কি জল ঢালা?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
কেন?
প্রতি বছর একটা উৎসবের মতন জল ঢালা হয় শ্রাবণ মাসে প্রথম সোমবার যেহেতু।
সংসারের সকলের
সংসারের মঙ্গল কামনা, স্বামী সন্তানের মঙ্গল কামনার জন্যই জল ঢালা।
ঘাটালে তো এখন বন্যা রয়েছে বিভিন্ন এলাকায়।
বিভিন্ন এলাকাতে বন্যা রয়েছে, এখানটাতেই জল নেই বলে এখানটাতে জল ঢালতে আসে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।